হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন শীতের সবজি তরতাজা ফুলকপি, কি সুন্দর লাগছে না, দারুণ। আর এখানে আছে এই যে ফুলকপির সাথে মূলা, মূলাটাও সুন্দর হয়েছে আজকে, খুব সুন্দর হয়েছে। আর রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না হবে ফুলকপি দিয়ে, আলু ইয়ে দিয়ে, মূলা দিয়ে। তো একটা জিনিস দেখাবো, তাই জন্য ভিডিওটা অন করলাম। তো এত সুন্দর ফুলকপি না, দেখতে পাচ্ছেন? এখন এটা সরালে কি দেখবেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিছু? আমি এটা দেখে তো প্রথমেই অনেক ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা পোকা, একটা নয়, একটা কালো কালারের আর একটা হচ্ছে আর একটা সবুজ কালারের আছে। এই যে বাবা, পোকার অবস্থা দেখুন, সবুজটা কোথায় গেল? না, একটা ফুলকপির মধ্যে এত বড় বড় দুইটা যদি পোকা থাকে, আর ফুলের মধ্যে কি আছে জানি না, ফুলের মধ্যে পোকা আছে কিনা। আমি আগে থেকেই ভিজিয়ে রাখতে কাটছিলাম, দেখি অনেক বড় পোকা। এই সমস্ত পোকা দেখলে আমার মানে কীরকম জানি লাগে। কত বড় পোকা দেখতে পাচ্ছেন? আমি দুইটা দেখেছি, আর একটা কোথায় গেল? দেখতে কিন্তু কত সুন্দর। এখনো কয়দিন হচ্ছে, মানে নতুন ফুলকপির মধ্যে এত তাড়াতাড়ি পোকা এসে গেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিরে হ্যাঁ, নাস্তা করা শেষ? হ্যাঁ, তো এখানে আমার জন্য নাস্তাও নিয়ে এসছে, ও ও খেয়েছে, আর আমার জন্য আছে, খাবো পরে, এখন খাবো না। তো বন্ধুরা ব্লগটা ছোট্ট করে একটা শেয়ার করলাম। আর এখানে আছে হুম আচ্ছা, আমি একটু এখানে দেখতে পাচ্ছেন বড় বড় রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না হবে। রুই মাছ, ফুলকপি, আলু, না না ফুলকপি মূলো, আলু না, মূলো দিয়ে রান্না হবে। যে ফুলকপি ভালোই আছে, পোকা হলেও পোকা আর কি ফুলে হয়নি মনে হচ্ছে, ওই ফুলের ডাঁটাতে হয়েছে। খুব সুন্দর তাই না? ফুলকপি দেখতেও কত সুন্দর, দেখুন ফ্রেশ, ভিতরে পোকা, উপরে সুন্দর হলে কীভাবে, কি অবস্থা। তো কালকে আমরা গিয়েছিলাম ইয়ে দেখতে, আর কি পুষ্পা টু। আসলে ভালো লেগেছে, কিন্তু অনেক টাইম ধরে বসে থাকতে থাকতে বিরক্তি এসে গেছিলো লাস্টে। আমার খারাপ লাগেনি, মুভি মোটামুটি ভালোই আছে। পুষ্পা কিন্তু অনেক অনেক পরিশ্রম করেছে ওই মুভিতে আর কি। দুটো মানে অনেক টাইম ধরে একটা গানা তো পুরো শাড়ি পরে গয়না পরে কিভাবে আসলে নাচ করেছে, অনেক পরিশ্রম করেছে, এটাই আমি বলছিলাম। তো বলো যে তিনশো কোটি টাকা নাকি নিয়েছে, সত্যি কিনা জানি না। আর আমার বরমশাই বলছিল কষ্ট করবে না কি করবে, ও বলছে। তো এটাই আর কি। তো দেখে ভালো লাগলো, হলে ফিল্ম দেখার মজাই আলাদা, এটা আর কি। আর পোকাটা দেখুন কত বড়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটাই পর্যন্ত আজকে রান্না বান্না এই। আচ্ছা, আপনাকে আর আপনাদের আরেকটা ফ্রুটস দেখাই, অনেক সুন্দর না? এটা আমরা ইন্ডিয়াতেও খেয়েছিলাম। এখানে এগুলো অনেক এরকম আর কি ইয়েতে করে ঝাড়ে করে নিয়ে আসলে আর কি নিচেরগুলো অনেক নরম থাকে, আর একটু আর কি দাগি থাকারও সম্ভাবনা থাকে, তাই জন্য আগে এনে আমার বরমশাই তো খেয়ে ফেলবে, উপরের থেকে খেয়ে ফেলবে, নিচেরটা নেওয়ার সময় নাই। সময় নাই বলতে ও খুব, এই যে নিচেরগুলো একটু দাগি দাগি হয়ে আছে, ও এনেই তো এটা অনেক নরম হয়ে গেছে এই যে। তো এগুলো আগে খেতে হবে না, ও আর কি নিচেগুলো নিচেই থাকবে ওরকম করে। এটা অনেক একদম টুলটুলে হয়ে গেছে। কালারটা দেখুন, কালারটা আমার দারুণ লাগে কিন্তু।
এটা মনে মানে চায়নাতেই হয় মনে হয়, ছোটো ভিডিওতে দেখি যে চায়নাতে বেশি। তো এই দুটো আর কি ভিজিয়ে রাখবো, রাত্রে দুজনে দুইটা খেয়ে ফেলবো, আর এগুলো থাকবে। এটা খুব মিষ্টি, খুব ভালো লাগে আমাদের, এটা আমাদের বেশি চলে। একটা শেষ হয়েছে, আরেকটা নিয়ে এসেছে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কতবার বললাম ভিডিওটা এখানে, এটা হাঁস হাঁটছে, এটা আমি ফেলে আসবো। কি ভয়ানক দেখতে। ও এক ধরনের সুন্দরও লাগছে কিন্তু, ভয়ানক সুন্দর এটা। এ মুখটা গুটিয়ে নিচ্ছে একটু, দেখছেন, ভয়ানক সুন্দর যাকে বলে এটা। হলুদ, সামান্য হলুদ হলুদ দায়ের।